সামনে লক্ষিন্দর বাজার, ধীরে চলুন, তার মানে বাজারের পূর্বে গাড়ি চালককে ধীরে চলতে হবে। বাজারে আসার লোকগুলো এলোমেলো করে ঘোরাফেরা করবে, সেই জন্য আমাদের পূর্বে একটু সতর্কতা হওয়া প্রয়োজন। দেখেন, এই যে একটি তথ্যমূলক রোড সাইন আছে, আমি কাছ থেকে দেখতে পারতেছি না, কারণ এই রোড সাইনটি শ্যাওলায় ঢেকে গেছে। তাই এই রোড সাইনটি গাড়ি চালক রানিং অবস্থায় কিভাবে দেখবে একটু ভেবে দেখুন। যদি চালক সাহেব এই তথ্যমূলক রোড সাইনটি দেখতে না পারে, তাহলে কিভাবে বুঝবে যে সামনে একটি বাজার আছে? তার গাড়িটা তার কন্ট্রোলে রাখতে হবে, পূর্ব থেকে প্রস্তুতি নিতে হবে। তাই আমি নিজ উদ্যোগে ভাই এটা পরিষ্কার করার চিন্তা করছি এবং করতেছি ভাই। এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা এবং দোয়া। আর আমি এইটা জানি, মানুষের ভালোবাসা পেতে চাইলে বা পেতে হলে ক্ষমতা, অর্থ বা সম্পদের প্রয়োজন পড়ে না। যদি মানব সেবার কাজে নিয়োজিত করতে পারি নিজেকে, তাহলে মানুষের ভালোবাসার অভাব হয় না। যেমনটা পেয়ে যাচ্ছি আমার এই ছোট্ট পেজে থেকে অসংখ্য মানুষের ভালোবাসা পাচ্ছি, অসংখ্য মানুষের দোয়া পাচ্ছি। সেই কারণে হয়তো আল্লাহ পাক আমাকে সুস্থ সবল অবস্থায় রাখছে। আর আপনারা জানেন যে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস করি। এই গভর্নমেন্ট সার্ভিসের পাশাপাশি যখনই সুযোগ পাই তখনই কিন্তু রোডে গাড়ে ছুটে চলে আসি যে কোথায় কোন সমস্যা আছে, কিভাবে একটা পথচারী বা গাড়ি চালককে সহায়তা করতে পারি, তারা কিভাবে রাস্তায় ভালোভাবে চলতে পারবে, সেই চিন্তায় আমি সারাক্ষণ করি। এই ধরনের কাজ করার পর মানুষ হয়তো আমাকে নিয়ে অনেক সমালোচনা করে বা অনেক কথাবার্তা বলে, তবে আমি সেদিকে কান দিচ্ছি না। আমি চোখ দিচ্ছি বা নজর দিচ্ছি আমার কমেন্ট বক্সে লেখা অসংখ্য ভালোবাসার মানুষের সুন্দর সুন্দর চিরকুট বা 2-3 লাইনের ভালোবাসার কথাগুলো। ভাই, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই এই কাজটি কেমন হলো কমেন্ট বক্সে লিখবেন। আপনার লেখা দেখে আমার কাজের উৎসাহ আরও বাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।